পাঁচ দশক আগে আমরা আমাদের কার্যক্রম শুরু করি নাইনটিন সেভেন্টি ফাইভে। পিএসআই নামে একটা প্রতিষ্ঠান, সেটা আমেরিকার প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান বাংলাদেশে তার কার্যক্রম করবে পরিবার পরিকল্পনা কর্মসূচি, সেটার নাম ছিল family planning social marketing project. এসএমসির পণ্য যে কোনো ক্ষেত্রে নির্দ্বিধায় মানুষ সেটা ব্যবহার করে আস্থার সাথে, অর্থাৎ ওই কোয়ালিটিটা এনশিওর করা গেছে।
আস্থার সাথে গ্রহণ করে।
সেকেন্ড হলো যে কাজটা করা হয়েছে সেটাকে আমরা অ্যাফোর্ডেবল রাখি সব সময়। Nobody is owner of this company, এটা একটা ভলান্টারি বোর্ড দ্বারা গভর্ন হয়। সো যে টাকাটাই আর্ন করে that revenue will be ploughing back for program development, program improvement.
S M C social marketing কোম্পানির পঞ্চাশ বছর, এই নিয়ে বিশেষ talkshow বিজট্রেন্ডস দেখুন পঁচিশ জানুয়ারি শনিবার রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিটে দীপ্ত টিভি এবং দীপ্ত টিভির ফেসবুক পেজে।